আসসালামু আলাইকুম। আপনার ল্যাপটপের যে কোনো ফোল্ডারকে পাসওয়ার্ড দিয়ে লক করুন। আমার ল্যাপটপের এই অ্যাসাইনমেন্ট নামক এই ফোল্ডার, যেটার ভিতরে দেখেন কতগুলো ডকুমেন্ট আছে। এখন এই ফোল্ডারটিকে আমি পাসওয়ার্ডের মাধ্যমে লক করব, যাতে কেউ এটা ওপেন করতে না পারে বা ডিলিট করতে না পারে। প্রথমেই এই অ্যাসাইনমেন্ট ফোল্ডারের উপরে মাউসের কার্সর কি রেখে রাইট বাটন ক্লিক করলাম। এখানে ঠিক নিচের দিকে উইনরার একটা অপশন শো করে, এইটার উপর মাউসের কার্সর কি রাখলে ডান দিকে অ্যাড টু আর্কাইভ আরেকটা অপশন শো করে। এখন আমি উইন্ডোজ 11 ভার্সন ব্যবহার করি, এই জন্য আমার ভিউ এরকম। যারা উইন্ডোজ 10 ভার্সন ব্যবহার করেন তাদের ভিউতে আনার জন্য আমি শো মোর অপশনে ক্লিক করলাম। এখন উইন্ডোজ 10 ভার্সনের মতো ভিউ চলে এসেছে এবং এখানে উইন্ডার অপশনে ক্লিক করলে অ্যাড টু আর্কাইভ শো করে। এখন আপনাদের ল্যাপটপের এই অপশনে উইনরার অপশনটা যদি না আসে, সেই ক্ষেত্রে আপনারা আমার মতো একটা সফটওয়্যার ইনস্টল করে নেবেন, যেটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। এখন এই উইন্ডার অপশন থেকে অ্যাড টু আর্কাইভ এই অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আরেকটা অপশন আসবে, সেখানে নিচের দিকে সেট পাসওয়ার্ড অপশন থাকবে, সেইটাতে ক্লিক করলাম। এখানে এন্টার পাসওয়ার্ড অপশনে আমার পাসওয়ার্ডটা দিলাম, আবার রি এন্টার পাসওয়ার্ড অপশনে একই পাসওয়ার্ডটা আমি আবার দিলাম। এরপর আপনি ওকেতে ক্লিক করবেন। এরপর ঠিক পরের অপশনে আবার ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ওই অ্যাসাইনমেন্ট ফাইলটার একটা অ্যাসাইনমেন্ট রার ফাইল ক্রিয়েট হয়ে যাবে। এখন আমি যদি মেইন অ্যাসাইনমেন্ট ফাইল অর্থাৎ ওইটা যদি ডিলিট করে দেই তাহলেও কোনো সমস্যা নেই, কারণ অ্যাসাইনমেন্ট ফাইলের রার ফাইল আছে। এবার এই রার ফাইলের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর ফাইল এক্সপ্লোরারের মাধ্যমে আমি এটাকে ওপেন করলাম। ওপেন করার পরে ঠিক সেই অ্যাসাইনমেন্ট ফাইলটা দেখাচ্ছে। আমি ঠিক এটাকে ওপেন করলাম। ওপেন করার পরে আমার সকল এক্সেল ফাইলগুলো চলে এসেছে, কিন্তু এখানের এক্সেল ফাইলগুলো আর ওপেন করা যাবে না, কারণ এখানে বলা আছে এই এক্সেল ফাইলগুলো লক করা আছে, আপনি চাইলে এটাকে ওপেন করতে পারবেন না। এবার এই এক্সেল ফাইলগুলো কিভাবে ওপেন করবেন বা কিভাবে পাসওয়ার্ড রিমুভ করবেন, অ্যাসাইনমেন্ট রারের উপরে মাউসের কার্সর কি রেখে রাইট বাটন ক্লিক করে উইন রারে ক্লিক করে এখান থেকে এক্সট্রাক্ট ফাইল অথবা এক্সট্রাক্ট টু অ্যাসাইনমেন্ট যে কোনো একটার উপর ক্লিক করবেন। এরপর ঠিক পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে, এখানে ঠিক আপনার সেই আগের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন ওই যে অ্যাসাইনমেন্ট নামক ফোল্ডারটা সরাসরি ফেরত এসেছে। এবার এটাকে ওপেন করেন। ওপেন করার পর যে কোনো একটা এক্সেল ফাইল ওপেন করেন, দেখেন আপনি সব এক্সেল ফাইলগুলো ওপেন করতে পারবেন। অর্থাৎ পাসওয়ার্ড দিয়ে আপনি প্রোটেক্ট করলেন, আবার সেই পাসওয়ার্ড আপনি রিমুভ করতে পারবেন। আমার ল্যাপটপে এই যে দেখেন উইনরার এই সফটওয়্যারটা ইনস্টল করা আছে। আপনারা আপনাদের ল্যাপটপে এই সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই উইনরার ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে দিব।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।